তো বন্ধুরা,
থেকে আসছে এখানে বানেশ্বর গুড় কিনতে, ভালো গুড় পাওয়া যায় এই কারণে।
খাঁটি খেজুরের গুড়গুলো দেখছেন, দেখুন কিভাবে এখানে রাখা আছে, সবগুলো খাঁটি খেজুরের গুড়
আমরা কিনেছি।
আর বন্ধুরা, এই যে আমাদের দুলাল ভাই, দুলাল ভাইয়ের এই গুড়গুলো, যাবে কোথায় ভাই?
এটা যাবে আলফাডাঙ্গা।
আলফাডাঙ্গা না?
হ্যাঁ,
তো আলফাডাঙ্গা। আপনার কত খেজুরের গুড়, প্রচুর খেজুরের গুড় কিন্তু এখানে রয়েছে। বর্তমানে আমি রয়েছি বানেশ্বর বাজার, বানেশ্বরের যেই খেজুরের গুড়ের বাজার, তার পাশেই আমি রয়েছি। এই গুড়গুলো কিভাবে সাজিয়ে রাখা আছে, সবগুলো খেজুরের অরিজিনাল খেজুরের গুড়, একেবারে খাঁটি খেজুরের গুড়।
হ্যাঁ, ফরিদপুর আলফাডাঙ্গা যাচ্ছে, আলফাডাঙ্গা।
ফরিদপুর আলফাডাঙ্গা না?
হ্যাঁ, আলফাডাঙ্গা।
আলফাডাঙ্গা ওটা কোন জায়গা ভাই?
আলফাডাঙ্গা পোপারে দোলাল পাল কিনে এনেছে।
বানেশ্বরের একেবারে খাঁটি খেজুরের গুড়। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Baneshwar, Rajshahi.